প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দর্শকবিন্দু, স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আঙ্গুর চারা গাছ। দর্শকবিন্দু, এই আঙ্গুর চারা গাছ সম্পর্কে আপনারা সকলে অবগত। দেখেন গাছগুলো কিন্তু অনেক সতেজ এবং কিন্তু ঝাঁকালো। এই আঙ্গুর চারা গাছগুলো কিন্তু দর্শকবিন্দু বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে এখন বর্তমানে চাষ হচ্ছে। এই আঙ্গুর চারা গাছগুলো দর্শকবিন্দু আপনারা বাসার ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু লাগাতে পারবেন। দর্শকবিন্দু, যারা এই চারা গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, আঙ্গুর চারা গাছ লাগানোর উপযুক্ত সময় এপ্রিল থেকে কিন্তু জুন পর্যন্ত। দর্শকবিন্দু, এই আঙ্গুর চারা গাছের আঙ্গুর কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে এবং বছরে কিন্তু প্রচুর পরিমাণে ধরে। ফল সহ সকল ধরনের চারা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন।